কি হয়েছে বাবা? আমার সাথে ছেলের কাছে তুমি কি করছো কেন? একটু পরে যে আমার শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, তারা যদি তোমাদের এসব পাল্টা কথা, তাহলে কি ভাববে বলো তো?
শ্বশুরবাড়ি? শ্বশুরবাড়ি আর তোকে চোখে দেখতে হবে না।
কেন, কি হয়েছে?
বারবার নিষেধ করেছিলাম মানুষের সাথে, ওই ছেলেটার সাথে প্রেম করবি না।
তার মানে শান্তাকে আবার ঝামেলা
ঝামেলা করবে না?
Head there.
Need equipment.
Capturing the Lotus Lamp.
এখন তো ঝামেলা করবি।
আজকে একটা বিয়ে করেই থাকবো, অনেক সহ্য করেছি।
মা, যাস নাই। এই, চলো যাই, ছেলে হাতে রান্না আছে, যে কোনো মুহূর্তে আমার মেয়েকে মেরে ফেলতে পারে। আসো আসো।
রান্নাও আছে।
Capturing the revival point.
Matin, এই মতিন, বাড়ি থেকে বের হ।
Help me!
Matin, Osman ভাই, কি হয়েছে? কোনো সমস্যা? কি হয়েছে ওসমান ভাই, কোনো সমস্যা? এই, তোমার ছেলেকে আমার মেয়ে বিয়ে হবে। আজকে আমার মেয়ের বিয়ে।
মনে হয়
তোমার ছেলে ঘর থেকে
আমার কাছে মাথা খানতে বাপের ঘরে টাকা নিয়ে ভাড়া দিয়ে দেয় করে খেলা নিয়ে ওষুধ আনো সিদ্ধে মরণের কষ্ট তো থাকে না, সপ্তাহে গেলে 700 700 টাকা করে।
ওনাদের মেয়ে যে আমার সাথে প্রতারণা করে আরেকটা ছেলেকে বিয়ে করছে, সেটা কি ঠিক করছে?
এই
কেন, তুমি কি চাও না আমি একটা ভালো ছেলেকে বিয়ে করি?
তোমরা যে পোলাটা টাকা দিয়ে
কেন চাও না শুনি?
বড় বড় কথা বলেছিলে, প্রেম করবে, বিয়ে করবে, ফুরফুরে বাচ্চা হবে, টাকা নিয়ে আমরা খেলবো। হ্যাঁ?
আমি খেলাইলো আগে টিয়া দিয়ে গেলে এই দিন 90 টাকা।
Killing spree!
জীবন নষ্ট করেছো।
Killing spree!
মা কিন্তু এখন তোমাকে পছন্দ করে না, যেখানে সেখানে বিয়ে হবে কি করে?
নাই খায়।
বোঝার চেষ্টা করো। আপনি আপনার ছেলেটাকে বোঝান, এসব পাগলামি যেন বন্ধ করে।
7 টাকা প্রায় 7 টাকা প্রায়।
আমি কেমন বাবা?
টাকা দেয় আপনার দিকে।
যদি হলো একদম ছাড় দিবি না।
টাকা নিচে মাস্টার আর বাবারও মাথায় সমস্যা।
আলমদের 50 টাকা খাই কলে দাও যে পিছনে তখন লাগে।
খবরদার বলছি শাশুড়ি মা মাস্তান বলবেন না। আপনার শ্বশুর শাশুড়ি বলে আপনাদেরকে সম্মান দিচ্ছি, আপনাদের জায়গায় অন্য কেউ থাকলে না তখন ঘাটটা নিচে পড়ে যেত।
এই খবরদার, তোমার বিয়ে হবে না, হবে না, হবে না।
শোনেন শ্বশুর আব্বা, খবরদার আপনার মেয়েকে কিন্তু অন্য কোথাও বিয়ে দিতে যাবেন না, শুধু শুধু টাকা নষ্ট হবে।
ডাক্তার দোকানে কতলা খোলা
বিয়ে তো আমার সাথেই দিতে হবে।
শোনো, টাকা নষ্ট যদি হয় আমার হবে, তোমার কি? বললামই তো আমার মেয়ের সাথে তোমার বিয়ে হবে না, হবে না, হবে না। আর তুমি যদি বেশি ডাবলিং করো তোমাকে ঠিকই বলেছে, রামদাদি ভয় দেখালে পুলিশেই দিবে।
বাবা তুমি চুপ থাকো তো।
এই, দাঁড়িয়ে আছো কেন? চলো চলো, উঠে দাঁড়াও, আসো। হ্যাঁ, মনে থাকবে, পুলিশ।
ব্যাগের বোতলে 1000 টাকা নিয়ে গেল।
বিয়ে না দিলে কিন্তু রামদাদি।
একদম ঠিক বলছো।
এভাবে আর সেখানে ঝামেলা সৃষ্টি করে।
মানলাম একটা ভুল করেছে।
Killing spree! Killing spree!
ও বারবার এমন করার সাহস পাচ্ছে। এখন একটাই উপায়, থানা পুলিশ করতে হবে।
করুক না থানা পুলিশ, আমি তোদের ভয় পাই নাকি? হ্যাঁ, আমিও বলে দিব আমার সাথে ওরা কি প্রতারণা করেছে।
তুই শুধু শক্ত থাকিস, পুলিশ কেন বোমা মারলেও যেন তোকে আমি ভয় পেতে না দেখি। তুই তো আমার ছেলে, আর আমি মানে কি?
ভার্সিটির ভালো স্টুডেন্ট ছিল তাই প্রেম করেছে। কে জানতো যে বারবার এভাবে ফেল করবে।
এখন তুই কি করবি সেটাই বল।
কি করবো তুমি বুঝতে পারছো না? আমি বিয়ে করতে চাই, তুমি আমার বিয়ে ঠিক করো।
হ্যাঁ, বিয়ে বিয়ে তো আমি ওকেই করবো, তারপর ওর চাকরির টাকায় বসে বসে খাবো।
অবশ্যই বসে বসে খাবি, তুই আমার ছেলে, তোর কি কাজ করতে হবে?
ও আমার জীবন নষ্ট করেছে না, তাই ওর চাকরির টাকায় আমি চলবো।
বাবা, তোমার বন্ধুর একটা ছেলে আছে না যে আমাকে বিয়ে করতে চায়? তুমি তাকে বলো, আমি তাকেই বিয়ে করবো। কিন্তু আমাকে বিয়ে করে আমাকে দেখিয়ে দিতে হবে।
আমি কথা বলে
ঠিক আছে, তুমি কথা বলো, আমাকে বাইরে দেখা করার ব্যবস্থা করে দিও।
আর কাম ভালো করে কীরকম 70 টাকা বেচা নিয়ে কি
Team Wipeout.
নাহলে বাকি নিজে দিতে টাকা।
Killing spree!
আলমগীরের তোমার গেছে মামুনও তো খাইনি বাকি।
তোমার বাবার কাছে সেদিন আমি এত রিকোয়েস্ট করেছিলাম আমাদের বিয়ে দেওয়ার জন্য।
এখন আসল কথা আসি, আপনি কি সত্যি সত্যি আমাকে বিয়ে করবেন?
এই জন্য কেমন শোনে কই
তো সত্যি সত্যি না তো মিথ্যা মিথ্যা বিয়ে করবো? তুমি চলো আমার সাথে কাজী অফিসে, আমি এখনই তোমাকে কবুল বলবো।
এটা বেকারি মাখাগুলো টেহা হয়েছে ভিডিও হয়েছে না 300 টাকা
আচ্ছা ধরুন কেউ আপনাকে ভয় দেখিয়ে আমাকে বিয়ে করতে নিষেধ করে, তাহলে আপনি কি করবেন?
তোমাকে ভয় দেখালেই হলো, একটা তুড়ি মেরে সব উড়িয়ে দিব। তুমি আমাকে বিয়ে করতে চেয়েছো মানে?
টাকা
না বিয়ে করতে। ফোনে কথা বলছে।
নিজের দেওয়ার আগে 2500 টাকা এলে 3 টাকা করে বলে বাবা।
যেখানেই যাবে আমি সেখানেই পৌঁছে যাব। আমি যখন আমার বাবা মাকে তোমাদের খাম্বায় ঝুলিয়ে দিব। তো ভারী বেয়াদব, এখন তো মনে হচ্ছে আমাদেরই কামটা
আলামিন দোকানের টাকা আগের 155 টাকা ছিল না, এতে 100 কম খাওয়া দাওয়া দেওয়ার খবর নাই।
এই ছেলে, তোমার সমস্যা কি? তখন তো দেখছি আপনি করে যাচ্ছ। এত বড় সাহস, মুখে মুখে কথা বলছিস? দেখছো আমাকে তুই তুই করে বলছে।
না পেলে দোয়ানো দেয় না ভালো করি,
এই ছেলে, তুমি জানো আমি একটা ফোন দিলে তোমার কি হতে পারে?
তাহলে ঘর চুরি করে নিয়ে যাই।
কি হবে ভাইয়া? এইটা আমি ভয় পাই নাকি? ভয় পাস না, তাহলে গর্দানটা নামিয়ে দি।
Killing spree.
চলেন তো।
উনি নাকি আমাদের বিয়ে হতে দেবে না।
লাভ দিছে সারো না
আমি তো জানি না।
Team Wipeout.
বলেন আপনি কেন বিয়ে হতে দেবেন না?
10 তারিখে বলে দেয়, 5 তারিখে দেয়, 1 তারিখে দেয়,
আরে হচ্ছে ওর ইংলিশ বয়। আমি থাকতে ওকে কেউ বিয়ে করতে পারবে না।
আসছে আমার অভদ্রতা, মন চাচ্ছে একটা চড় মেরে সব দাঁত ফেলে দিই।
এই একদম চুপচাপ থাকবি, বেশি পাকনামি করবি না। যখন তুই আমার জীবনটা নষ্ট করেছিস তখন মনে ছিল না?
টাঙ্গারি করে আইলো চাকরি বাবার সাথে দেয়।
ও আচ্ছা, তার মানে এই সেই ছেলে যার জন্য বিয়ে নিয়ে যাচ্ছিল। আপনি কি আগে থেকে আমার সম্পর্কে সবকিছু জানেন? ভয়ের কিছু নেই। তোমার মেয়ের নাম আমি বিয়ে করবো।
Killing spree.
ওই 6 মাস 1 টাকা বেড়াতে।
Wipeout.
Bye bye bye.
Team Wipeout.